আত্মার পুজো পৃথিবীর একমাত্র এমন এক মন্দির যেখানে হয় আত্মার পুজো। আপনি কি জানেন আসানসোলে রয়েছে এই মন্দির যেখানে ভূত প্রেত আত্মাকে এই কুয়োর মধ্যে ধরে রাখা হয় এবং বাৎসরিক পুজোর সময় তাদেরকে মুক্তি দেওয়া হয়। এই একটি দিনে মায়ের মন্দির এক অন্য রকম রূপ ধারণ করে। যেহেতু এই কুয়োটিতে ভূত প্রেতকে রাখা হয়, তাই এই কুয়োটির নাম প্রেত কুয়ো। রাতের বেলা এখানে শোনা যায় ভূত প্রেত আত্মার আওয়াজ ও কান্না এবং দেখা যায় সাদা শাড়ি পরে কাউকে ঘুরে বেড়াতে। এখানে মায়ের রূপ এমনই ভাবে রয়েছে যেন মনে হবে মা স্বয়ং আপনার দিকে তাকিয়ে রয়েছে। মা এখানে সকল ভক্তের উপর আশীর্বাদের হাত রাখে, তাই এই মন্দিরে আসলে মা সকলের মনস্কামনা পূরণ করে। জাগ্রত এই মন্দির রয়েছে আসানসোলের কালীপাহাড়ি মোড়ের সামনেই। আসানসোল স্টেশন থেকে একটি অটো বা বাসে করে সহজেই চলে আসতে পারবেন এই মন্দিরে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।